মাশাল্লাহ মাশাল্লাহ, অসাধারণ। দেখেন আমি ক্যামেরাটা জুম করছি, শুধু দেখেন কেমন হয়েছে জানাবেন, কমেন্ট করবেন। হুম, এটা বানাইতে প্রায় আমার দেড় ঘন্টা সময় লাগছে সব কিছু মানে ইয়া করতে। যে দেখেন এটা শেপটা কেমন হয়েছে দেখেন, মানে যে এখানকার ইয়েটা পুরুত্বটা। একটা রান্না এটার আমি একটু বক্স করে কাটি। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখছেন অসাধারণ। মানে কাটতেই জানি কেমন লাগতেছে, মানে মানে নিজের কাছে খুব মানে খুব ভালো লাগতেছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন এই পুটিংয়ের শুধু পিসগুলো দেখেন, মাশাল্লাহ। আমার ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে দেখাবেন। আমি জানি এতটা ভালো হয় নাই, তারপর আমি চেষ্টা করি। আর আপনারা তো আছেন, আর আল্লাহ আছে, আল্লাহ ভরসা। সবাইকে দোয়া রইল, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, আল্লাহ সকলের মনের ইচ্ছা পূরণ করুক, আমিন। আসসালামু আলাইকুম।